বাঙালির প্রাণের মেলা অমর একুশে গ্রন্থমেলা। কর্মদিবসও কমতি ছিল না বইপ্রেমীদের উপস্থিতির। পুরোপুরি না হলেও বিকেল নাগাদ যেন পূর্ণতা পেতে থাকে চিরচেনা মেলার স্বরূপ লেখক পাঠকের সম্মিলনে। শিশুদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
প্রথম দিকে আসার কারণ হচ্ছে যে আসলে এই বইমেলায় এখন ভিড় কম।
এসে খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর।
মেলায় এসে আমার খুব ভালো লেগেছে, আমি অনেক গল্পের বই কিনেছি।
দ্বিতীয় দিনে বেরিয়েছে গল্প, কবিতা, উপন্যাস সহ ডজনখানেক নতুন বই। দু একদিনের মধ্যেই মেলা পুরোদমে জমে উঠবে বলে আশা লেখক ও প্রকাশকদের।
গতকালকে থেকে যেরকম আমি ওই যে পাঠকদের সমাগম দেখছি, আমার মনে হচ্ছে হ্যাঁ, মেলাটা ভালো হবে।
দর্শনার্থীদের চাপ সামলাতে এবছর মেলার পরিসর দ্বিগুণ করেছে বাংলা একাডেমি কর্তৃপক্ষ। বাংলা একাডেমির হীরক জয়ন্তী উপলক্ষে মেলা প্রাঙ্গণে মঙ্গলবার আয়োজন হচ্ছে আন্তর্জাতিক কবিতা উৎসব।
এবার গ্রন্থমেলার মধ্যে দিয়ে আমরা এই গ্রন্থমেলাকে একটা আন্তর্জাতিক যোগসূত্রতার মধ্যে নিয়ে আসছি।
ছুটির দিন বাদে প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে একুশের বইমেলা। অপূর্ব অপু, বইশাখী নিউজ, ঢাকা।